ম্যাকবুক নিয়ে যান একদম জলের দামে। যেমন 8/256, দেখেন কন্ডিশন দেখেন, সুপার মিন কন্ডিশন, অন হয়ে আছে দেখেন।
ওকে ওকে, দেখো অন হয়ে আছে। ওকে, খুব সুন্দর।
বক্স প্যাক দেখেন, একদম বক্স প্যাকে offer 50% off.
এত বক্স ল্যাপটপ। Okay okay,
M2 Air under warranty 11 month company, দুর্দান্ত কালার একদম।
M2 Air. ও মন খুশ হয়ে গেল।
i3 11 generation, 8 512, 8 GB 512 GB.
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে ও গাইস, মার্কেট থেকে কমে গাইস।
কালারটা দেখুন, লাল লাল ঝাল ঝাল একদম। কালার কন্ডিশন দেখেন, মার্কেট অনেক কম।
দেখো আনইউজ ল্যাপটপ বক্স প্যাকের সাথে।
11 জেনারেশন আনইউজ, আপনি হবেন first user. Asus TUF F15 i5 11 DDR5 16 GB RAM, USB 4 আছে এটা, আর 144 হার্জের ডিসপ্লে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
Ryzen 7 5000 series, RTX 2050 গ্রাফিক্সের সাথে, i3 দিয়ে, এটা হলো নাম্বারিং কিবোর্ড দিয়ে আছে, সাথে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এইচপির box pack.
wow, হ্যাঁ হ্যাঁ, তাই। Okay, seal প্যাকের সাথে।
i3 11 generation, 8 GB RAM, 256 GB SSD, এসার এর বক্স প্যাক আছে এটা।
okay ওকে, হ্যাঁ হ্যাঁ,
i3 10 generation, 11 generation, M1 Pro touch bar দিয়ে, super mint condition.
wow,
M2 Pro 100% cycle count, i5 11 generation, 8 GB 512 GB available আছে। দেখেন কন্ডিশনটা দেখেন, সব কটাই অন, 16 জিবি 512 জিবি, নিউ লোগো দিয়ে, সুপার মিন্ট কন্ডিশন।
হেভি হেভি। তাই কি বলছো, হেভি।
একটা দাগ স্ক্র্যাচ খুঁজে বার করতে পারলে 2000 টাকা discount instant. Super mint condition, 180 rotatable, backlit keyboard, 8 GB 512 GB হবে, super mint condition, backlit keyboard, fingerprint sensor.
হুম হুম, Okay,
i7 এর আসুসের রগের মডেল আছে। গাইস, জলের দামে ম্যাকবুক নিয়ে যান, কততে?
কি বলছেন কি? কত?
রোজ গোল্ড মাত্র 40,000 এ, আর M2 16 GB মাত্র 72,000 এ, আন্ডার ওয়ারেন্টি নিয়ে যান।
এই
বক্স প্যাক ল্যাপটপ নিয়ে যান গাইস 50% অফে। কত?
কি বলছো কি 50% ছাড়?
i3 11 generation, i3 11 generation, 8 512, কততে?
তবে এমন কালার। ও গাইস দেখো, তাই
19,000 টাকা। যখনই i5 নেবেন 3,000 টাকা বেশি দিন।
আর ঘুরিয়ে কালারটা দেখো, কালারটা দেখো।
একদম দেখেন কালারটা দেখেন, i5 11 জেনারেশন কত?
ও গাইস কালারটা দেখো কত।
8 জিবি 512 জিবি মাত্র 22,500 টাকায়।
চলো,
আসুন আর লুটে নিয়ে চলে যান। কোথায় আসতে হবে এটাও শুনে নিন। কলকাতা চাঁদনি চক ইমলে, সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 208, আর কোম্পানির নাম আছে আমাদের Star computer point.
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
so guys, welcome to Star Computer Point guys. দাদা এই কি অফার আছে বলো?
আজকে ধামাকা অফার নিয়ে চলে এসেছি একদম নতুন স্টকের সাথে।
কি ধামাকা? এত স্টক, প্রত্যেকটা স্টক পেয়ে যাবে।
বক্স প্যাক ল্যাপটপ দেবো, বক্স প্যাক ল্যাপটপ 50% অফে, 40,000 MRP আছে।
কি বলছো কি? বক্স প্যাক ল্যাপটপ 50% ছাড়।
হ্যাঁ, 50% ছাড়ে দেবো আজকে।
ওকে, তো চলো শুরু করি।
আর আর হ্যাঁ, শুরু করো, শুরু করি এখান দিয়ে একদম একদম কম বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
দেখেন কোয়ান্টিটি তো আছে, দেখেন 12 জিবি র্যামের সাথে i3 7 generation, লেনোভোর মডেল হবে।
ওকে
কন্ডিশনটা দেখো, 12 জিবি 256 জিবি, 12 জিবি র্যামে মাত্র প্রায় ল্যাপটপ প্রাইস পাবেন 12,000 টাকায়।
দাদা, হেভি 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 12,000 টাকার মধ্যে?
মাত্র 12,000 টাকায়।
কি বলছেন কি?
12,000 টাকায়।
ওকে,
এটা অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 12,000 টাকা পাবেন 12 জিবি র্যামের laptop.
Okay,
i3 7 generation, i5 11 generation, ডেলের ল্যাটিটিউড মডেল হবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
i5 11 generation, 8 GB, 512 GB available আছে, 256 জিবি আছে, যেটা আপনার লাগবে। 180 রোটেবল আছে, ব্যাকলিট কিবোর্ড আছে। দেখেন কন্ডিশনটা দেখেন, সব কটাই অন।
হেভি হেভি, খুব সুন্দর।
প্রাইস কত হতে পারে?
কত?
প্রাইস আর মাত্র 23,500-এ।
তাই?
23,500-এ পাবেন i5 11 generation. Condition গুলো দেখুন, কন্ডিশন একদম লেটেস্ট থাকবে, প্লাস কোয়ান্টিটিও থাকবে।
প্রত্যেকটা হ্যান্ডেল স্লিম, লেটেস্ট। ওকে, হ্যাঁ হ্যাঁ
দেখেন, এটা একটা নতুন মডেল নিয়ে এসেছি, Ryzen 5 445 GR, G6 এর মডেল আছে, backlit keyboard, full metal body, IPS display, DDR4 RAM আছে, আর 2020-র ল্যাপটপ আছে।
wow, ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা এমন নয় যে 10 বছর পুরনো ল্যাপটপ আছে। প্রাইস রেখেছি মাত্র রাইজেন 5 প্রসেসর দিয়ে 8 256, প্রাইস রেখেছি মাত্র 15,500 টাকা।
15,500 টাকার মধ্যে। চলো।
i5 8 generation elite book, elite book i5 8 generation কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ কত?
মার্কেটে বিক্রি হচ্ছে 22, 23, 25। আমার কাছে আপনারা i5 8 generation elite বুকের নিউ লোগো দিয়ে পাবেন 8 জিবি 256 জিবি মাত্র 19,000 টাকায়।
19,000 টাকার মধ্যে?
মাত্র 19,000 টাকায়। 22,000 টাকায় পাবেন আপনারা 16 জিবি 512 জিবি নিউ লোগো দিয়ে, super mint condition.
তাই? কি বলছেন? heavy. Okay,
Elite book তো আর বলতেই হবে না, বিজনেস সিরিজ ল্যাপটপ আছে।
নেক্সট।
নেক্সট দেখেন i5 11 generation, এটাও বিজনেস সিরিজ ল্যাপটপ আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এইচপির pro book i5 11 generation, 16 GB 512 GB, super mint condition, full metal body, একদম লাইট ওয়েট, ইজি টু ক্যারির মধ্যে আছে।
খুব সুন্দর। ওকে, কত?
যাদের একদম কম বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ চাই, মাত্র 28-এ পাবেন এটা। 16 জিবি 512 জিবি, i5 11 generation, 16 512 জিবির মধ্যে লাইট ওয়েটে পাবেন মাত্র 28,000-এ।
28,000-এর মধ্যে? খুব সুন্দর। ওকে ওকে,
আর থিঙ্কপ্যাডের রেট আরো কমে গেল, আগে ছিল 17,000 টাকা, এখন দিচ্ছি 16,000 টাকায়।
আরো কমে গেছে? ওকে ওকে, 16,000 টাকার মধ্যে?
তো 16,000 টাকায় কি পাচ্ছেন আপনারা? i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 16,000 টাকায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ 16,000 টাকার মধ্যে।
থিঙ্কপ্যাডের মতো মডেল, এত হার্ডি মডেল, মাত্র 16,000 টাকায়।
হেভি হেভি। ওকে,
আর আমাদের দোকানের স্পেশাল অফার, এই ল্যাপটপটা দেখেন, নতুন মডেল এসছে হিউজ কোয়ান্টিটিতে, i3 6 generation, super mint condition, একটা দাগ স্ক্র্যাচ খুঁজে বার করতে পারলে 2,000 টাকা discount instant.
হ্যাঁ হ্যাঁ okay,
Super mint condition হবে, i3 6 generation, 8 256, মাত্র কত?
কি দাম আছে? কত?
13,500 টাকা।
কি বলছেন কি?
13,500 টাকা। কেউ যদি তোমার ভিডিও দেখে আসে, মাত্র 13,000 টাকায় পাবে।
ওয়াও, ওকে, খুব সুন্দর,
সুপার মিন্ট কন্ডিশন। আর কোয়ান্টিটি তো সব কটাই কোয়ান্টিটি পাবে, এরকম না একটা ভিডিও একটা ল্যাপটপ দেখিয়ে দিলাম আপনি কোয়ান্টিটি পাবেন না, কোয়ান্টিটি ভরে ভরে আছে একদম।
একদম প্রত্যেকটা স্টক পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওকে,
i5 7 generation নিয়ে আসছি দেখেন, 5490 মডেল আছে, super mint condition, 180 rotatable, backlit keyboard, সব কটাই চালু মডেল আছে দেখেন।
হুম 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 ওয়াও,
ব্যাটারি ব্যাকআপ আপনার 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
i5 7, 8 256 GB, মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়।
16,500 টাকার মধ্যে। ওয়াও,
এবার সেম মডেল দেখেন, 17,500 টাকা যদি কেউ বাজেট থাকে তো i5 i7 6 generation থাকবে, 8 জিবি 256 জিবি।
17,500। ওকে
এটা আছে 7470 model, i7 6 generation, 17,500 যদি কেউ বাজেট থাকে এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
ওকে,
দেখেন, এরপরে দেখাচ্ছি, এখানে দেখেন একটা i5 13 generation laptop দেখাই।
তাই?
i5 13 generation, i5 13 generation মার্কেটে 42, 45, 50 এরকম অনেকে বিক্রি হচ্ছে।
ওকে, খুব সুন্দর।
আমার কাছে মাত্র পাবেন 35,000-এ, ওবি আন্ডার ওয়ারেন্টি 2 মাস।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কেউ যদি মনে করে যে ওয়ারেন্টি বাড়িয়েও নিতে পারো, তো 1-2 হাজার টাকা দিলে 2 বছর ওয়ারেন্টি হয়ে যাবে। 8 জিবি 512 জিবি হবে, super mint condition, backlit keyboard, fingerprint sensor, 4 GB dedicate graphics, মাত্র 35,000, মাত্র 35,000।
35,000-এর মধ্যে। ওকে,
তো দেখেন, ল্যাপটপ এখানে প্রচুর আছে, প্রচুর। এখানে তো দেখালাম, এখানেও কিছু আছে। দেখেন, রাইজেন 5 দেখেন, রাইজেন 5 মার্কেটে সব থেকে কমে কতই পাবে?
কত?
13, 14, 12, আমার কাছে 11,000 টাকা পাবে।
কি বলছেন কি?
11,000 টাকা আসুসের রাইজেন 5, একদম সুপার মিন্ট কন্ডিশন, এরকম নয় যে কন্ডিশন খারাপ আছে।
এমন স্লিম হ্যান্ডি ল্যাপটপ এত কমে?
দেখেন, মাত্র 11,000 টাকায় পাবেন।
ওকে ওকে ওকে, খুব সুন্দর, 11,000 টাকার মধ্যে।
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওয়াও, ওকে,
এবার সেমই মডেল দেখেন আর একটা হ্যান্ডির মধ্যে i5 8 generation, এটাও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে। সেম মডেল i5 8 generation, এটাও মার্কেটে কেউ i5 8 generation শুনলেই 14,500, 15, আমার কাছে পাবেন মাত্র 11,500 টাকা, 8/256 জিবি দিয়ে 11,500 টাকা একদম।
এত কম এমন ল্যাপটপ, একদম স্লিম। ওকে, এ কি Gaming laptop?
আজকে অফারই অফার চলবে। Gaming laptop কতই?
ওকে, কত?
14,500 টাকা দিন, গেমিং ল্যাপটপ নিয়ে যান।
কি বলছেন কি?
কি থাকছে এটা দেখুন, i7 processor, 1 TB hard disk, 128 GB SSD আর 8 জিবি র্যাম।
এ তো যে কেউ নিয়ে নেবে। ওকে,
i7 এর আসুসের রগের মডেল আছে, মাত্র 14,500 টাকা।
এ তুমি আমাকেই দিয়ে দাও এত কমে।
হ্যাঁ, এটাই তো চমক Star computer পয়েন্টে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, SR model
এরপরে কি দেখাচ্ছে একটা এসার এর i5 8 generation, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, কত?
কত?
মাত্র 13,500 টাকা।
কি বলছেন কি?
i5 8 generation 13,500 টাকায়, সাথে 2 জিবি গ্রাফিক্সও থাকবে, 2 জিবি গ্রাফিক্স থাকবে, মাত্র 13,500 টাকায়।
ও ওকে ওকে, চলো, হেভি কালেকশন, হেভি।
এসার এর i3 7 generation, 8/256, silver কালারে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, মাত্র 12,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কত? ওয়াও, হেভি হেভি, খুব সুন্দর।
15 6 এর ল্যাপটপ আছে, 14.0 যদি থাকতো রেট আরো পড়ে যেত।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
15 6 এর ল্যাপটপ পাবেন 12,500 টাকায়। এরপরে দেখেন বক্স প্যাকের ল্যাপটপ দেখাচ্ছি, বক্স প্যাক দেখেন, একদম বক্স প্যাকের অফার, 50% অফ।
ওকে, এত বক্স ল্যাপটপ। ওকে ওকে, 50% ছাড়,
হ্যাঁ, 50%। কালারটা দেখুন, ও দুর্দান্ত কালার একদম।
কালারফুল ল্যাপটপ। ও মন খুশ হয়ে যাবে দেখলে।
i3 11 জেনারেশন, 8/512, মাত্র 19,000, 19,000 দিন আর এই ল্যাপটপটা নিয়ে যান, 5 বছর চোখ বন্ধ করে চলবে।
ওকে, হ্যাঁ, কি বলছেন কি? ওয়াও, হেভি।
মেটাল বডি দেখেন, i5 11 generation, i5 11, হ্যাঁ, i5 11 generation, 8 GB 512 GB.
হ্যাঁ হ্যাঁ, দুটো কালারই হেভি। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, ও গাইস কালার।
কালারটা দেখুন, লাল লাল ঝাল ঝাল একদম। কালারটা দেখুন, i5 11 generation কত?
ওকে,
মাত্র 22,500 টাকা।
ওয়াও, হেভি হেভি।
মাত্র 22,500 টাকায় i5 11 generation পেয়ে যাবে। আর আসুসের ল্যাপটপ দেখেন, আসুস প্রত্যেকটাই একদম সুপার মিন্ট কন্ডিশন হবে।
হ্যাঁ,
একটা আমি জাস্ট দেখাচ্ছি, এখানে মডেল অনেক আছে। i3 11 generation unused, আপনি হবেন ফার্স্ট ইউজার।
unused laptop, box প্যাকের সাথে।
এতে কি কি থাকছে?
ওকে
আইপিএস ডিসপ্লে থাকছে, এখানে নাম্বারিং প্যাড তো থাকবে না, এটা যেহেতু 14-0 মডেল আছে, সাথে ফিঙ্গারপ্রিন্ট থাকছে এটা অবশ্যই।
ওকে,
আর একদম ইজি টু ক্যারির মধ্যে, লাইট ওয়েটের মধ্যে 14-0 থাকবে।
হ্যাভি ল্যাপটপ।
আর এর প্রসেসর আছে i3 11, RAM আছে 8 জিবি আর এসএসডি আছে 512 জিবি।
হ্যাঁ, হুম হুম
প্রাইস থাকছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকার মধ্যে।
22,500 টাকা, 50% অফে দিচ্ছি এটা, 50% অফে।
Heavy collection, heavy.
আর সাথে কি কি পাচ্ছেন আজকে?
ওকে,
পাঁচটা গিফট নয়, কাস্টমারের ভালোবাসার জন্য আরো দুটো গিফট বাড়িয়ে দিচ্ছি, আরো দুটো গিফট, সাতটা গিফট করে দিচ্ছি।
তাই 7টা চলো, কি কি আছে বলো গিফটে?
দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন, একটা স্ক্রিন গার্ড পাবেন, একটা কিবোর্ড গার্ড পাবেন, একটা জেল পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা ওয়্যারলেস হেডফোন পাবেন 2500 টাকা দামের, আর একটা মাউস পাবেন।
Okay, প্রিমিয়াম ব্যাগ, স্ক্রিন গার্ড, keyboard guard, gel, mouse pad. কি বলছেন কি, এত গিফট একসাথে?
একদম সাত সাতটা গিফট ফ্রিতে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি পাবেন।
সবকিছু একদম ফ্রিতে, বিনামূল্যে। ওকে ওকে ওকে,
এবার দেখেন, নেক্সট দেখাচ্ছি গেমিং ল্যাপটপ।
নেক্সট,
দেখেন, সব বক্স প্যাক।
এটা বক্স প্যাক গেমিং এর মধ্যে। ওকে,
Asus TUF F15 i5 11, এটাতে আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর 3050 গ্রাফিক্স আছে 4 জিবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইস মাত্র রেখেছি 50,000।
50,000-এর মধ্যে।
50,000 এটা পেয়ে যাবেন আপনারা একদম।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে দেখেন, আসুস টাফের A15 model দেখেন, সুপার মিন্ট কন্ডিশন দেখেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে 3050, 3050 অনেক চলেছে, অনেক চলেছে।
ওকে,
এবার দেখাবো 4060 second hand Ryzen 7।
wow
এখানে দেখেন, 7000 সিরিজ এখনো দোকানে বিক্রি হচ্ছে।
wow wow, ওকে
দোকান থেকে নিতে গেলে 95, 1 লাখ টাকার কাছাকাছি পড়ে যাবে। 16 জিবি DDR5 RAM আছে, এখানে দেখাও, DDR5, DDR5, 16 GB RAM, USB 4 আছে এটা, আর 144 হার্জের ডিসপ্লে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রাইস কত হবে?
কত?
মেটাল বডি দিয়ে প্রাইস মাত্র রেখেছি 62,000, 62, 62,000 টাকা এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, 62,000 টাকার মধ্যে। ওকে, তারপর নিউ টাইপ, একদম লঞ্চ করা হয়নি।
নিউ টাইপ, একদম নিউ মানে নিউ, আপনি ফার্স্ট ইউজার।
ওকে
কেউ যদি মনে করে আসুস ভিভো বুক নেবে, তাও আছে আমার কাছে। দেখেন, ভিভো বুকের মডেল দেখেন, রাইজেন 7, হ্যাঁ, বক্স প্যাকের সাথে, Ryzen 7 5000 series, RTX 2050 গ্রাফিক্সের সাথে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 42,000, 42,000।
ওকে, ওয়াও, এটা বক্স প্যাকের সাথে। হুম হুম, wow, ওকে,
কেউ যদি তোমার ভিডিও দেখে আসে, আরো ইনস্ট্যান্ট এই ল্যাপটপটার জন্য আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000-এ করে দেবো।
আরো ছাড় পেয়ে যাবে। ওয়াও, চলো।
রাইজেন 7 5000 40,000-এ করে দেবো এটা।
ওকে ওকে,
দেখেন, কেউ i5 11 generation যদি নর্মাল কেউ নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ,
i5 11।
Heavy.
আগে দেখালাম ছোট মডেল i3 দিয়ে, এটা হলো নাম্বারিং কিবোর্ড দিয়ে আছে, সাথে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, বড় ডিসপ্লে দিয়ে, 16 512 জিবি দিয়ে মাত্র 37,000, 37,000-এ পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, তাই 37,000-এর মধ্যে।
কোয়ান্টিটি এখানে দেখেন, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টক হয়ে যাবে।
এরকম নয় যে আমরা একটা দেখাবো দুটো দেখাবো, ওইরকম নয়। ওসব হলো ভাওতাবাজি আছে, একটা দুটো চলে না। আর এইচপির মডেল যদি কেউ নিতে চায়, এইচপির box pack i3 11 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 23,000 টাকায় দিয়ে দেবো।
okay, seal প্যাকের সাথে। ওকে, 23,000 টাকার মধ্যে।
23,000 টাকায় দিয়ে দেবো এইচপির i3।
চলো, ওকে
কেউ যদি এসার এর মডেল নিতে চায়, এসার এর বক্স প্যাক আছে, এটা i3 10 generation, 11 generation, এটা 8 জিবি 512 জিবি, 8 জিবি 512 জিবি, এটাও পেয়ে যাবেন 22,000 থেকে 23,000-এর মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, খুব সুন্দর।
আরো তো হিউজ কোয়ান্টিটি আছে। এবার তো অনেক home series laptop, A series সব তো দেখানো হয়ে গেছে। এবার কিছু ম্যাকবুক দেখাই।
ওকে, ম্যাকের তো হিউজ কালেকশন।
ম্যাকের হিউজ কালেকশন, M1, M2, M3, M4 সবকিছুই অ্যাভেলেবেল আছে।
ওকে, রোজ গোল্ডও পেয়ে যাবে।
আজকে শুরু করছি M1 দিয়ে, রোজ গোল্ড, একদম একদম রোজ গোল্ড, ডিমান্ডিং মডেল, মার্কেটে বিক্রি হচ্ছে শুধু কালার দেখে 45,000 সেল হচ্ছে, কালার দেখে, কালার দেখে।
ওকে, তাও রোজ গোল্ড তাও আবার। ওকে, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর আমি কত দাম রেখেছি?
কত?
40,000, 40,000-এ M1 8/256।
কি বলছো কি?
দেখেন কন্ডিশন দেখেন, সুপার মিন্ট কন্ডিশন, অন হয়ে আছে দেখেন, মাত্র 40,000-এ পেয়ে যাবেন।
ওকে ওকে, দেখো অন হয়ে আছে। ওকে, খুব সুন্দর। হুম হুম হুম,
এরপরে দেখেন M1 air 16 512, 16 512, যেটা এমআরপি আছে 1,30,000 টাকা, আমার কাছে এটা 55,000 টাকায় পাবেন।
ওকে, তাই মাত্র 55,000 টাকার মধ্যে।
16 512 M1 air 16 512।
হুম হুম,
এবার দেখেন M1 pro, M1 pro touch bar দিয়ে, super mint condition, 88 থেকে 90%-এর মধ্যে ব্যাটারি হেলথ থাকবে, 47 থেকে 48 এর মধ্যে এটা পেয়ে যাবেন।
okay, wow wow, heavy quality.
M1 pro 8/256, M2 Air under warranty, 11 month company, 100% cycle count, 16 GB RAM, 256 GB SSD, মাত্র 72,000 পাবেন।
হ্যাঁ হ্যাঁ, M2 air. okay, হ্যাঁ হ্যাঁ, তাই, ওয়াও, চিপ প্রাইসের মধ্যে।
72,000, 11 মাস কোম্পানি ওয়ারেন্টি, নতুন বিল আছে 1,07,000 টাকা, আপনি আমার কাছে পাবেন 72,000।
ওয়াও, ওকে,
M2 Pro 100% cycle count, 8/256 GB, মাত্র 62,000 পাবেন।
তাই, Wow,
62,000 M2 Pro পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো অফার তো আগেও দিয়েছিলাম, আজকে আবারও অফার দিচ্ছি। MacBook Pro Retina, MacBook Pro Retina 2015 model, 8 জিবি 256 জিবি, মাত্র 23,000 টাকা পাবেন।
wow, হ্যাঁ হ্যাঁ, 23,000 টাকার মধ্যে।
23,000 টাকা পাবেন।
ওকে,
2015-র মডেল, 8 জিবি 128 জিবি, 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকার মধ্যে প্রত্যেকটা একদম বেস্ট প্রাইসের মধ্যে।
2017-র মডেল এখানে দেখিয়ে দিচ্ছি, 8 512 i5, মাত্র 24,000 টাকা।
ওকে ওকে, 24,000 টাকার মধ্যে।
8 512 24,000 টাকা।
ওয়াও, প্রত্যেকটা বেস্ট প্রাইসের মধ্যে।
প্রত্যেকটা বেস্ট প্রাইজের মধ্যে।
ওকে,
আর কন্ডিশন থাকবে A1 condition, এরকম নয় i9 এর ল্যাপটপ দেওয়া।
heavy heavy heavy.
i9 এর ল্যাপটপ মার্কেটে এমনি i9 1 TB বলে বেচছে 55, 65, 70, আমার কাছে অত লাগে না, মাত্র 48,000 দিন আর এই ল্যাপটপটা আপনার হয়ে যাবে।
এত কমে?
দেখেন কন্ডিশন দেখেন, মার্কেট অনেক কম, অনেক কম।
তাই, মার্কেট থেকে কমে গাইস দেখো, ওকে ওকে ওকে,
i9 16 GB 1 TB মাত্র 48,000-এ, যেটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, টাচ বার আছে, রেটিনা ডিসপ্লে আছে, মাত্র 48,000।
48,000, খুব সুন্দর।
নেক্সট আর একটা দেখাচ্ছি, 2000 এটা 19-এর মডেল, i7, 32 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র কততে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কত?
42,000।
তাই? ওয়াও,
যাদের এডিটিং করার শখ আছে যে আমি একটু এডিটিং করব, ম্যাকবুক কিনবো, শখ পূরণ করব, সব রকম মাল্টিপল কাজ আমি করব, তাদের জন্য এই ল্যাপটপ গুলো বেস্ট আছে।
খুব সুন্দর, খুব।
4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে মাত্র 42,000।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হেভি হেভি,
এবার i9 এর কোয়ান্টিটি এখানে আমার কাছে প্রচুর আছে। দেখেন, এখানে 2020-র i5, যাদের কম বাজেটের মধ্যে লাগবে যে i5 laptop নিলে একটু কম হবে, রেটিনা ডিসপ্লে, টাচ বার দিয়ে সাউন্ডটা একটু ভালো হবে।
ওকে, সবেতে স্টক পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, সব ফেসিলিটি আছে।
i5 এটা 16 জিবি 512 জিবি, প্রাইস রেখেছি মাত্র 40,000, 40,000 পেয়ে যাবে।
তাই? ওয়াও,
2020-র মডেল, 2020-র ম্যাকবুক প্রো i7 16 512, এটা প্রাইস রেখেছি মাত্র 43,000।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
16 512, রেটিনা ডিসপ্লে, 2020-র মডেল। কেউ 2019-এর মডেল যদি 16 জিবি 256 জিবি দিয়ে নিতে চায়, আমাদের কাছে পেয়ে যাবে। এটার প্রাইস পড়ে যাবে 39,000।
39,000-এর মধ্যে।
39,000-এর মধ্যে এই মডেল পেয়ে যাবে।
ওকে, তো লাস্ট
লাস্ট দেখেন, সব রকম তো দেখি ওটা সম্ভব না, আমি যে কটা হাতের এখানে এসছে সে কটাই দেখাচ্ছি। 2018 টাচ বার, 16 জিবি 512 জিবি, প্রাইস কত? প্রাইস মাত্র 41,000। 16 জিবি 512 জিবি। কেউ যদি 32 জিবি নিতে চায়, 2 থেকে 3 হাজার টাকা বেড়ে যাবে, 32 জিবি 512 জিবি পেয়ে যাবে। আর কন্ডিশনের তো শেষ নেই। এখানে দেখুন, i9 32 GB 500 GB, কেউ যদি এডিটিং এর জন্য নিতে চায়, এটা অনেক বেস্ট ল্যাপটপ আছে। 32 জিবি র্যাম আছে, i9 এর প্রসেসর, সুপার মিন্ট কন্ডিশন আছে, 500 জিবির এসএসডি আছে।
চলো,
প্রাইস হয়ে যাবে মাত্র 55,000, 55,000-এ পেয়ে যাবেন। আজকে ভিডিওটা বেশি বড় করব না, সবই কম বেশি আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বেশি বড় না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর তাদের জন্য সব ভিজিট করলে পাবেন একটা সিক্রেট গিফট, যেটা আমাদেরকে দেখাতে হবে স্ক্রিনশট এনে, তাহলে আপনারা পেয়ে যাবেন সিক্রেট গিফট।
তাই চলো,
সেটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওটা আলাদাভাবে আমরা দিয়ে দেবো।
thank you so much time দেওয়ার জন্য, thank you.
Welcome.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।